Hello everyone, good morning. আমি অনুরূপা, আবারও একটি ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আজ আমি একটা recipe ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। কালকে আমরা biriyani বানিয়েছিলাম, তাই ওই ভিডিওটি আজকে শেয়ার করছি। প্রথমে ইন্ডিয়া গেট চালটা ভিজিয়ে রেখেছিলাম দেড় ঘন্টার জন্য, ভালোভাবে ভিজে গেছে। তার চিকেনটাতে পেস্ট করা আদা রসুন আর টক দই, গোলাপ জল, কেওড়া জল, ভিনিগার, লবণ, লঙ্কার গুঁড়ো, অল্প করে জিরে গুঁড়ো আর biriyani মশলা দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম। ভালোভাবে মাখার পরে ফ্রিজে রেস্টের জন্য রেখে দিয়েছিলাম। আমার সবথেকে পছন্দের খাবার হলো biriyani. তোমাদের কার কার biriyani খেতে ভালো লাগে কমেন্টে জানিও। সব জায়গার biriyani কিন্তু আমার ভালো লাগে না, বেছে বেছে কয়েকটা দোকান আছে আমাদের এইখানে যেগুলো আমার খুব ভালো লাগে। আর বিশেষ করে বাড়িতে বানালে তো সেটা তো আর তুলনাই হয় না। ভিডিওটা এডিট করতে বসেও জিভে জল চলে আসছে বিরিয়ানির কথাটা ভেবে। এইদিকে মা বেরেস্তা করার জন্য পেঁয়াজ কাটতে শুরু করে দিয়েছে, আর দিদি হচ্ছে আলু কাটছে। তারপর এক সাইডে ডিম আলু সেদ্ধ করতে দিয়ে দিল, আর হাঁড়িতে যে গরম জলটা করতে দিয়েছিল তাতে গোটা গরম মশলা আর অল্প করে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছে। তেজপাতা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়েছে। ভালোভাবে ফোটানোর পরে চালটা দিয়ে দিয়েছে সেদ্ধ হওয়ার জন্য। চালটা এইটটি পারসেন্ট সেদ্ধ করবে, আর বাকিটা তো ভাপেই হয়ে যাবে। এদিকে বেরেস্তা ভাজা হচ্ছে। আলু আর ডিমটা সেদ্ধ হওয়ার পর একটু ঠান্ডা করতে দিয়েছে যাতে ভালোভাবে ডিমটা ছেড়ে যায়। চালটা এইটটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, ছেঁকে নামিয়ে নেওয়া হয়েছে। বেরেস্তা ভাজার তেলেই আলুগুলো ভেজে নিচ্ছে, সেদ্ধ করা আলুগুলো। আলুটা ভেজে নেওয়ার পর যে চিকেনটা রেস্টে রাখা ছিল সেই চিকেনটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছে। চিকেনটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছে। বেশ কিছুটা টাইম নিয়ে চিকেনটা কষিয়ে নিতে হবে যাতে ভেতর থেকে সেদ্ধ হয়ে যায়। চিকেনের মধ্যে ওই ভাজা আলুগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। বেশ কিছুক্ষণ কষানোর পরে জল দিয়ে দিয়েছে যাতে চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এরপর বিরিয়ানিটা দমে বসাবে, তার প্রিপারেশন।
হাঁড়িতে ঘি মেখে নিয়েছে পুরোটা, তারপর তেজপাতা দিয়ে নিচটা কভার করে দিয়েছে যাতে না নিচটা পুড়ে যায়। তারপর ভাতটা দিচ্ছে অল্প, ভাতটা দেওয়ার পরে একে একে সব কিছু দিয়ে দেবে। আগে থেকেই দুধের মধ্যে কেশরটা ভিজিয়ে রেখেছিল। তারপর একে একে চাল, চিকেন, আলু, ডিম, বেরেস্তা, biriyani মশলা, কেশর ভেজানো দুধ দিয়ে পরপর লেয়ার করে নিয়েছে। ও আচ্ছা, আর ঘি দিয়েছিল। একইভাবে দু তিনটে লেয়ার করে নিয়েছিল। আটা দিয়ে হাঁড়ির মুখটা বন্ধ করে দমে বসিয়ে দিয়েছিল প্রায় আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা দমে বসানোর পরেই বিরিয়ানিটা আমাদের পুরোপুরি কমপ্লিট হয়ে গেছিলো, হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ হয়ে গেছিলো ভাতটা। আর এতটাই টেস্টি হয়েছিল যে বলে বোঝানো যাবে না। দোকানের থেকে বাড়িতে বানানো biriyani তো সত্যিই অসাধারণ হয়। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও আর কমেন্টে জানিও কার কার biriyani পছন্দ। আমার এই ভিডিওটি যদি ফেসবুক পেজে দেখছো তাহলে পেজটি ফলো করে দিও, আর যদি ইউটিউবে দেখছো তাহলে চ্যানেলটি আমার একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলেই পরবর্তী ভিডিও তোমাদের সামনে চলে আসবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।